বাংলাদেশের চিকিৎসার পাশাপাশি যে অপচিকিৎসা চলছে, কুসংস্কার চলছে, চিকিৎসকের নাম ধরে যে সমস্ত অপচিকিৎসক কাজ করছেন তাদের বিরুদ্ধে UMOB সোচ্চার থাকবে, নবনির্বাচিত কমিটি কাজ করবে, এমনটা আমরা প্রত্যাশা রাখছি।
২৫টি বেসরকারি চিকিৎসক স্বেচ্ছাসেবী সংগঠনের একটি কমন অর্গানাইজেশন হচ্ছে UMOB। অনেকদিন ধরে তারা কাজ করে আসছে। এই প্রথমবারের মতো এই ২০২৫ সালের বাকি সময়ের জন্য একটা এক্সিকিউটিভ কমিটি আজকে প্রথমবারের মতো নির্বাচন করলো এবং আমি অত্যন্ত খুশি যে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছে এবং তাদের মধ্যে থেকেই আজকে একদম স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং ওপেন পরিবেশে আমরা আজকের এই কমিটিটা আজকে তারা নির্বাচিত হতে যাচ্ছেন এবং আশা করছি নতুন কমিটি তারা আগামী দিনে এই সংগঠনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের প্রায় ২৫টি চিকিৎসকদের নিজস্ব সংগঠন, যারা চিকিৎসকদের ভালো মন্দ দিক নিয়ে কাজ করছেন, UMOB সেই সংগঠনগুলোর একটা যৌথ প্রচেষ্টা এবং সকল সংগঠনকে মিলে একটি একই ছাতার নিচে কাজ করছে, সেটি হচ্ছে UMOB। আজকে ছিল ইউমবের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির ইলেকশন 2025। খুবই ভালো লাগছে যে বিভিন্ন সংগঠনের যারা চিকিৎসক আছেন, যারা ভোটার, স্বতঃস্ফূর্তভাবে এসে একেবারে আনন্দঘন মুখর পরিবেশে এখানে এসে পছন্দের প্রার্থী বাছাই করেছেন। নির্বাচন কমিশনের জায়গা থেকে আমার যে জিনিসটি সবচেয়ে ভালো লেগেছে সেটি হলো যে যাদেরকে আমরা নির্বাচিত হতে দেখলাম একেবারে যোগ্য প্রার্থী হিসাবে আমাদের কাছে মনে হয়েছে এবং মনে হয়েছে যে যারা এখানে ইলেক্টেড করেছেন আগামী দিনে ইউমবকে যেরকম এগিয়ে নিয়ে যাবে, এদেশের সাধারণ চিকিৎসক যারা আছেন, যারা মানব সেবায় নিয়োজিত, সে সমস্ত চিকিৎসকদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কাজ করবেন, যে কাজের মাধ্যমে শুধুমাত্র একজন চিকিৎসক নয়, এদেশের সাধারণ রোগী, যারা চিকিৎসা প্রত্যাশী সাধারণ মানুষ, তারাও আসলে উপকৃত হবেন বলে আমরা মনে করি। একই সঙ্গে বাংলাদেশের চিকিৎসার পাশাপাশি যে অপচিকিৎসা চলছে, কুসংস্কার চলছে, চিকিৎসকের নাম ধরে যে সমস্ত অপচিকিৎসক কাজ করছেন তাদের বিরুদ্ধে UMOB সোচ্চার থাকবে, নবনির্বাচিত কমিটি কাজ করবে, এমনটা আমরা প্রত্যাশা রাখছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
UMOB হল এমন একটি সংগঠন যে সংগঠনগুলো মেডিকেলের চিকিৎসকদের সকল অরাজনৈতিক যে সংগঠনগুলো আছে তাদের প্রতিনিধিদের দ্বারা গঠিত নির্বাচিত একটি সংগঠন এবং এই সংগঠনে আজকে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হয়েছে এবং এই ভোট আমরা আশা করি যে নির্বাচিত যারা হয়েছেন তারা ভবিষ্যতে চিকিৎসকদের উন্নয়নের জন্য সার্বিক কাজ করবেন।